নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি, একজন পুরুষ একজন মহিলার থেকে দ্বিগুণ বেশি কাজ করে, তাহলে 10 জন পুরুষ একটি কাজ 8 দিনে করতে পারে, তাহলে 3 জন পুরুষ ও 4 জন স্ত্রীলোক ওই কাজটি কতদিনে করবে? মানে একজন কি বলেছে এখানে, একজন পুরুষ, এখানে বলেছে পুরুষ মহিলার থেকে বেশি ক্ষমতা ধরে, তাই বলতে পারি এক পুরুষ যদি কোনো কাজ একদিনে করলে সেই কাজটা মহিলা করতে লাগবে দুদিন সময় লাগবে, তাহলে একজন পুরুষ সমান সমান দুদিন মহিলা করতে পারি আমরা। তাহলে এখানে কী বলছে, 10 জন পুরুষ মানে 20 জন মহিলা, তাহলে একজন পুরুষ মানে দুজন মহিলা, তাহলে 10 জন পুরুষ মানে 20 জন মহিলা, 10 2 2, 10 জন মানে 10 দুগুণে 20, 10 2 গুণ 20 জন মহিলা। তাহলে কী বলেছে এখানে 10 জন, এখানে কী বলেছে 10 জন পুরুষ 8 দিনে করতে হবে, 10 জন পুরুষ মানে আমরা কী জানি 20 জন মহিলা, তার আমরা লিখেছি কি খুব সবগুলি মহিলাদের ট্রান্সফার করে নিয়েছি, তাহলে 20 জন মহিলা করে 8 দিনে, তাহলে একজন মহিলা কত করবে, এটা ব্যস্ত অনুপাত হবে 20 ইন্টু 4, একদিনে করতে আর বেশি সময় লাগবে, বেশি জন লোক লাগবে, তাহলে কী হবে তাহলে লাস্টের পরের বারে কী বলেছে 3 জন পুরুষ ও 4 জন মহিলা, আমরা 3 জন পুরুষটাকেও মহিলাদের নিয়ে কনভার্ট করে নেবো। তা 3 জন পুরুষ 3 ইন্টু 2, 2 গুণ করে 4 6, 6 আর 4 10, 3 গুণ 6, 6 4 10, আর 10 জন মহিলা কদিনে করবে 20 ইন্টু 8 বাই 10, এই 0 0 কেটে দিলাম, তাহলে 8 দুগুণ কত 16 দিনে, তাহলে কদিনে করবে 16 দিনে। আশা করি সবাই বুঝতে পেরেছো।